নোটিশ দেয় স্যার, পান দোকান যদি একটা ভাঙে, এরপরে নোটিশ দেয় স্যার।
কাগজটা দেখাইবেন আপনাদের।
পান দোকান যদি একটা ভাঙে, এরপরে নোটিশ দেয়। আমরা তখন দিবানি না স্যার, এখন নোটিশ দিছে না বলতো আমরা।
কাগজ দিচ্ছেন নি আমারে?
আমরা অর্ডার পাইছি না স্যার।
স্যার নমস্কার।
হুম
স্যার, আজকে কৈলাসহর কেএমসির পূর্বাংশে স্যার আজকে ভাঙচুর হয়েছে আইনগত প্রক্রিয়ায়, সেই বিষয়ে স্যার একটু বিশদ, মানে মূল বিষয়টা কি স্যার?
হুম এটা কৈলাসহর পৌর পরিষদের এটা মানে আমরা ডিমার্কেশন দুই দুইবার করিয়েছি এবং দুই দুইবার করানোর পর এখানে ফিলিং করা হয়েছে। পিলারগুলি মানে পার্শ্ববর্তী এলাকায় কয়েকদিন পর পর উঠিয়ে ফেলা হচ্ছে। ফাইনাল একটা ডিমার্কেশন করা হয়েছে এবং নোটিশ করা হয়েছে সবাইকে। ডিমার্কেশনে সবাই উপস্থিত ছিল, সবাই জানে কার কতটুকু জায়গা কতটুকু জায়গা আমাদের মিউনিসিপ্যালিটির আছে। তো সেটার এগেনস্টে আজকে as per order of the sub divisional magistrate Kailashahar আমরা তিনজন D.C.M এখানে ডিপ্লয় করা হয়েছে যে এটা ইভিকশন করার জন্য উইথ পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসনও আমাদের সঙ্গে ছিল। হ্যাঁ, তো এখানে আমরা যখন ইভিকশন কাজ শুরু করেছি তখন এই পার্শ্ববর্তী এলাকা যারা মানে অবৈধভাবে এই পৌর পরিষদের জায়গা দখল করে রেখেছিল তারা হঠাৎ করে এসে কিছু উত্তেজিত হয়ে একজন লোক, ওনার নাম নির্মল মালাকার, আরেকজন হলো ওনার নাম সুবোধ মালাকার, এই দুইজন লোক মানে হঠাৎ করে উত্তেজিত হয়ে দাও টাও নিয়ে এখানে মানে আমাদের উপর অ্যাটাক করার চেষ্টা করেছে। হ্যাঁ, এবং মানে যখন পুলিশ ওদের পাকারও করতে গেছে তো ওরা মানে ওইখান থেকে পালিয়ে গেছে। হ্যাঁ, মানে একটা ইনসিডেন্ট, আনওয়ান্টেড একটা ইনসিডেন্ট তৈরি করেছে এবং যেটা জন্য আমরা এরপর আমরা এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসডিএম স্যারকে আমরা ইনফর্ম করেছি। প্লাস আমি মানে ওসি থানাতে একটা আমরা এফআইআরও করেছি আমাদের উপর যে আক্রমণ করেছে সেটা এগেনস্টে অ্যাকশন হবে, তারপর যেটা হবে সেটা আইনগতভাবে দেখা যাবে কি হয়।
স্যার, এখন পরিস্থিতি কি প- পর্যায়ে আছে এখন?
এখন তো আমরা যে ইভিকশনের কাজ মোটামুটি আমরা যতটুকু আমাদের যে টেম্পোরারি স্ট্রাকচারগুলি যতটুকু আমরা করেছি সেগুলি আমরা সেখান থেকে রিমুভ করে দিয়েছি। হ্যাঁ, পরবর্তীতে পৌর পরিষদের অ্যাজ এ ডেপুটি সিইও আমি বলছি যে এখানে আমাদের যতটুকু জায়গা সেটা, কারণ আমাদের পৌর পরিষদের যে জায়গাটা আছে সেটাতে মানে কোথাও বাউন্ডারি ওয়াল নেই, সুতরাং এটা আমাদের মানে কমিটি যে ইউএলবির যে কমিটি মানে পৌর পরিষদের চেয়ারপারসন এবং কমিটিতে যারা আছে সবার সম্মতিক্রমে যে আমাদের এই যে মানে পৌর পরিষদের যে অ্যাকচুয়াল জায়গাটা সেটা আমরা মানে আইডেন্টিফিকেশন করব, সেটাকে আমরা করে তারপর আমরা সেখানে বাউন্ডারি ওয়াল করে সেটাকে আমরা প্রোটেক্ট করবো এবং উইথ একটা গেট বানাবো। এটা গভর্নমেন্ট অফিস, গভর্নমেন্ট অফিসের মতো একটা বাউন্ডারি ওয়াল থাকবে, সেটাই আমরা করার চেষ্টা করছি। সেজন্য এই মানে এই ডিমার্কেশন এবং সেই জন্যই এই ইভিকশন।
আহ, স্যার নমস্কার। স্যার, আজকে কৈলাসহর কেএমসির পূর্ব অংশে স্যার একটি বাড়িতে স্যার আহ, সরকারি আইন মোতাবেক মেনে স্যার ভূমি উদ্ধার হয়েছে, সেই বিষয়ে স্যার একটু বিশদ আহ, আলোচনা করুন।
আমরা কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের পক্ষ থেকে একটা আবেদন পেয়েছিলাম যে ওনাদের যে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিল যে কমপ্লেক্সটা আছে, অফিস কমপ্লেক্সটা, এটাকে একটা ডিমার্কেশন করে দেওয়ার জন্য। তো ডিমার্কেশন করতে গিয়ে আমরা দেখেছি যে এখানে কয়েকটা টেম্পোরারি ইলিগ্যাল কনস্ট্রাকশন আছে। তো আমরা যখন ওইখানে পিলারিং করেছি, পিলারিং মানে জায়গা দেখিয়ে দিয়েছি কোন কোন জায়গাতে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের বাউন্ডারি, বাউন্ডারিতে পিলারিং করা হয়েছে এবং অ্যাকর্ডিংলি ওইখানে যে ইলিগ্যাল কয়েকটা টেম্পোরারি কনস্ট্রাকশন ছিল, এখানে এগুলি যখন সরাতে যাচ্ছিল, কয়েকজন ওইখানকার মিসক্রিয়েন্ট আমাদের অফিসারদেরকে সরকারি কাজ করতে বাধা দিয়েছে, বিভিন্ন ধরনের অশ্লীল আচরণ করেছে এবং বিভিন্ন ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে। অ্যাকর্ডিংলি আমাদের অফিসার যারা আছেন ওনারা এফআইআর করেছেন দুজন লোকের নামে যারা সরকারি কাজে বাধা দিয়েছেন। একজনকে ডিটেন করা হয়েছে এবং আরেকজন বাড়িতে নেই, ওনাকে খোঁজা হচ্ছে। এবং আমি আমার যে হায়ার অথরিটি ওই ওনাকে, আমাদের অনারেবল ডিএম স্যারকে আমি জানিয়েছি এই ঘটনা সম্পর্কে এবং সব ধরনের যে প্রোটেকশান আমরা অফিসারকে দিতে হয় সেটার জন্য আমি পুলিশকে ইন রাইটিং দিয়েছি যে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলেতে যাতে পিকেটিং মানে পুলিশ পহরা থাকে আজকে রাত্রে, কালকেও যাতে থাকে এবং অফিসাররা যাতে সেফ এবং প্রোটেক্টেড থাকে, তার জন্য আমি আমার হায়ার অথরিটির কাছে জানিয়ে দিয়েছি।
নোটিশ দেয় স্যার, পান দোকান যদি একটা ভাঙে, এরপরে নোটিশ দেয় স্যার। কাগজটা দেখাইবেন আপনারা। পান দোকান যদি একটা ভাঙে, এরপরে নোটিশ দেয়। আমরা তখন দোকান স্যারকে এখন নোটিশ দিছি না বলতো আমরা।
কাগজ দিচ্ছেন নি আমারে?
আমরা অর্ডার পাইছি না স্যার।
তুমি নি?
আমি
আমি তো এটা করছি না।